আসসালামু আলাইকুম। আসলে আপনাদেরকে আমি একটা জিনিস দেখাচ্ছি, বাংলাদেশের এই যে আরাফার ময়দান, এখানে বাংলাদেশের একজন আনসাং হিরো আছে। আসলে এই আনসাং হিরো হচ্ছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। আসলে এই জায়গায় আসলে স্পেশালি আমরা বাংলাদেশে যারা আছি তারা আমাদের গর্বে বুক ভরে যায়। এটা হচ্ছে জিয়াউর রহমান উনিশশো সাতাত্তর সালে উনি রাষ্ট্রীয় সফরে এখানে উনি পরিদর্শনে এসেছিলেন এই আরাফার ময়দানে। তারপর থেকে আসলে এখানে আপনি যদি দেখান, এই যে এখানে হচ্ছে উনি দেখলেন যে এখানে হাজিদের অনেক কষ্ট হচ্ছে, এখানে কোনো গাছ নেই, আসলে একদম নিঃশ্বাস নেওয়ার মতো অবস্থা নেই, হ্যাঁ, অক্সিজেনের পরিমাণ খুবই কম, হাজিদের অনেক কষ্ট হয়। তারপর আসলে উনি সৌদির যেই সরকারকে উনি কিছু নিমের চারা উনি উপহার দেন এবং প্রস্তাব দেন যাতে হচ্ছে এখানে নিমের চারা লাগায়, যে নিম গাছগুলো হচ্ছে এই মরুভূমির যেই আপনার হচ্ছে মানে একদম মানে মরুর যে কঠিন যে আবহাওয়া, এই আবহাওয়াতে সেটা হয়তো বা মানে সাস্টেইন করবে বা সার্ভাইভ করবে। তো এর প্রেক্ষিতে আপনারা যদি দেখাই, এখানে চারপাশে আমরা এই যে মিনা আরাফাতে এসেছিলাম, আসলে এখানে এসে হ্যাঁ মনে হয়েছে যে এই গাছগুলো আসলে স্বস্তির একটা নিঃশ্বাস হিসেবে দাঁড়িয়েছে। এখানে অনেক হাজিরা এসে আপনার আশ্রয় নিচ্ছেন, ঠিক আছে, গাছের নিচে। তো এটা ভালো, আগে এমন ছিল না। এই যে আজকে প্রায় চল্লিশ বছর পার হলো, এখানে এখন সেই নিমের চারাগুলাই দাঁড়িয়ে আছে। যদিও শহীদ জিয়ার স্মৃতি হিসেবে উনি নেই, তারপরও ওনার স্মৃতি হিসেবে এই গাছগুলো আছেন। আল্লাহ তাআলা ওনাকে দল মত নির্বিশেষে, আসলে এখানে রাজনৈতিক ব্যাপারটা মেইন না, এখানে মেইন হচ্ছে ওনার মতো একজন আমাদের দেশের একজন প্রতিনিধি হিসেবে এত মহৎ একটা কাজ করেছেন। আল্লাহ তাআলা নিশ্চিত ওনাকে সাদকায়ে জারিয়ার যেই সোয়াব ওনাকে দান করবেন এবং আমরা সবাই ওনার জন্য দোয়া করব। আল্লাহ তাআলা ওনার যে এই মহৎ কাজকে কবুল করুক এবং ওনার মতো আসলে ওনাকে আমার এই দেশের সবচাইতে শ্রেষ্ঠ ন্যায়পরায়ণ শাসক মনে হয়েছে বাংলাদেশের স্বাধীনতা উত্তর সময়ে। এটা পলিটিক্যাল, আমি কোনো এজেন্ডা নিয়ে বলছি না, জাস্ট আমি আমার কাছে মনে হয়েছে, যদি আমি বিএনপি করি না, আল্লাহ তাআলা ওনাকে ভালো রাখুক। তো সবাই ভালো থাকবেন। সবাই আসলে তো এখানে অবশ্যই দেখবেন, যখন মিনাতে আপনারা পরিদর্শন করতে আসবেন বা বড় হজ করতে গেলে হাজিরা তো এখানেই সমবেত হন।